আরাফার দিন অর্থাৎ জিলহজ মাসের ৯ তারিখ ইসলামের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। এই দিনে বেশ কিছু ঐতিহাসিক ঘটনা ঘটেছিল এবং মুসলিম উম্মাহর জন্য এর তাৎপর্য অপরিসীম। নিচে পয়েন্ট আকারে তুলে ধরা হল। পয়েন্ট নাম্বার ১, বিদায় হজের ভাষণ। এই দিনে বিদায় হজের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফাতের ময়দানে তার ঐতিহাসিক বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। এই ভাষণে ইসলামের মূলনীতি, মুসলিমদের অধিকার ও কর্তব্য, পারস্পরিক সম্পর্ক এবং অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়গুলো আলোচিত হয়েছিল। এটি ছিল ইসলামকে পরিপূর্ণ জীবন ব্যবস্থা হিসেবে ঘোষণা করার একটি ঐতিহাসিক মুহূর্ত। পয়েন্ট নাম্বার ২, ইসলামের পরিপূর্ণতা ঘোষণা। আরাফার দিনেই মহান আল্লাহ তাআলা কোরআনুল কারিমের এই আয়াত নাজিল করেন, আজ তোমাদের জন্য তোমাদের দিন পূর্ণাঙ্গ করলাম, তোমাদের প্রতি আমার নেয়ামত পূর্ণ করলাম এবং তোমাদের জন্য ইসলামকে দিন হিসেবে মনোনীত করলাম। সূরা মায়েদা আয়াত ৩। এই আয়াত দ্বারা ইসলাম যে পরিপূর্ণ জীবন বিধান তা ঘোষিত হয়। পয়েন্ট নাম্বার ৩, আদম আলাইহিসসালাম ও হাওয়া এর মিলন। প্রচলিত বিশ্বাস অনুযায়ী জান্নাত থেকে পৃথিবীতে আগমনের পর হজরত আদম আলাইহিসসালাম ও হাওয়া এই আরাফাতের ময়দানেই দীর্ঘ বিচ্ছেদের পর পুনরায় মিলিত হয়েছিলেন এবং তাদের গুনাহ মাফ হয়েছিল। এই কারণে এই স্থানটিকে জাবালে রহমত, রহমতের পাহাড় বলা হয়। পয়েন্ট নাম্বার ৪, রুহের জগতে মানুষ আল্লাহতালার সঙ্গে যে অঙ্গীকার করেছিল তা হল তাকে একমাত্র প্রতিপালক রব হিসেবে স্বীকার করে নেওয়া। আল্লাহ যখন রুহের জিজ্ঞাসা করেছিলেন, আমি কি তোমাদের রব নই? তখন সকল রুহের সম্মিলিতভাবে উত্তর দিয়েছিল, হ্যাঁ, আপনি আমাদের রব। এই প্রাথমিক স্বীকারোক্তিটি মুসলিমরা আরাফার দিনে বিশেষভাবে স্মরণ করে থাকে, যখন হজ পালনকারীরা আরাফাতের ময়দানে দাঁড়িয়ে আল্লাহর কাছে নিজেদের এই অঙ্গীকার নবায়ন করে এবং তার একত্ববাদের ঘোষণা দেয়। পয়েন্ট নাম্বার ৫, হজের প্রধান রোকন। আরাফাতের ময়দানে অবস্থান করাই হজের প্রধানতম রোকন। হাদিসে বলা হয়েছে, আলহাজ্জু আরাফাহ, অর্থাৎ আরাফাই হজ। যারা হজে যান তাদের জন্য এই দিনে আরাফাতের ময়দানে সূর্যোদয়ের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত অবস্থান করা ফরজ। এখানে অবস্থান ছাড়া হজ পূর্ণ হয় না। পয়েন্ট নাম্বার ৬, গুনাহ মাফ ও জাহান্নাম থেকে মুক্তি। আরাফার দিনে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি সংখ্যক মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দান করেন এবং তাদের গুনাহ ক্ষমা করেন। এই দিনে দোয়া ও ইস্তেগফার কবুল হওয়ার বিশেষ সুযোগ থাকে। পয়েন্ট নাম্বার ৭, শ্রেষ্ঠ দোয়া। আরাফার দিনের দোয়া সর্বোত্তম দোয়া। এই দিনে বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা ও রহমত কামনা করা হয়। আরাফার দিনটি মুসলিম উম্মাহর জন্য দোয়া, ইস্তেগফার, ক্ষমা প্রার্থনা এবং আত্মশুদ্ধির একটি বিশেষ সুযোগ নিয়ে আসে।
পয়েন্ট নাম্বার 8, আরাফার দিনে রোজা রাখার অনেক সওয়াব রয়েছে এবং এর ফজিলত বিভিন্ন হাদিসে বর্ণিত হয়েছে। 2 বছরের গুনাহ মাফ। আরাফার দিনের রোজার সবচেয়ে বড় ফজিলত হল, এটি পূর্ববর্তী এক বছরের এবং পরবর্তী এক বছরের গুনাহ ক্ষমা করিয়ে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরাফাতের দিনের রোজার বিষয়ে আমি আল্লাহর কাছে প্রত্যাশা রাখি যে তিনি আগের এক বছরের এবং পরের এক বছরের গুনাহ ক্ষমা করে দেবেন। সহিহ মুসলিম। পয়েন্ট নাম্বার 10, জাহান্নাম থেকে মুক্তি। এই দিনে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি সংখ্যক বান্দাকে জাহান্নাম থেকে মুক্তি দান করেন। হজরত আয়েশা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরাফার দিনের মতো আর কোনো দিন এত অধিক পরিমাণে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হয় না। আল্লাহ তাআলা দুনিয়ার নিকটবর্তী হন এবং বান্দাদের নিয়ে ফেরেশতাদের কাছে গর্ব করেন। আল্লাহ বলেন, কি চায় তারা? অর্থাৎ তারা যা চায় তাই তাদের দেওয়া হবে। সহিহ মুসলিম। গুরুত্বপূর্ণ কিছু বিষয় হাজিদের জন্য প্রযোজ্য নয়। এই রোজার ফজিলত মূলত তাদের জন্য যারা হজ করতে পারেননি। যারা হজে আরাফাতের ময়দানে অবস্থান করেন তাদের জন্য রোজা রাখা সুন্নাত নয়, বরং রোজা না রাখাই উত্তম, কারণ এতে হজের কার্যক্রমে দুর্বলতা আসতে পারে এবং দোয়া ও ইবাদতে মনোযোগ ব্যাহত হতে পারে। চাঁদ দেখা অনুযায়ী রোজা। আরাফার দিন বলতে জিলহজ মাসের 9 তারিখকে বোঝায়। তাই প্রতিটি দেশের নিজস্ব চাঁদ দেখা অনুযায়ী যেদিন 9 জিলহজ হবে সেদিনই রোজা রাখতে হবে। সৌদি আরবের তারিখের সাথে মিলিয়ে রোজা রাখা আবশ্যক নয়, বরং নিজের দেশের চাঁদ দেখা অনুযায়ী রোজা রাখাই শরীয়তসম্মত। সুতরাং যারা হজ করতে পারছেন না তাদের জন্য আরাফার দিনের রোজা রাখা একটি অত্যন্ত ফজিলতপূর্ণ আমল, যা আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশাল নেকি ও ক্ষমা লাভের সুযোগ এনে দেয়।